শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 6:30। আজকে আমি 6টার সময় উঠেছি বন্ধুরা। তা আমি ঘুম থেকে উঠে মোবাইলে চার্জ ছিল না, একটু চার্জ দিয়ে নিলাম, দিয়ে তারপরে আমি এখন আমার ভিডিও এখন থেকেই শুরু করছি। বন্ধুরা, আজকে ওয়েদারটা এখনও উঠে নেই, সূর্য উঠেছে, সূর্য মামাও ভালো করে উঠে নেই আর কি। তা বন্ধুরা, আমি বাইরে এসে গেলাম যে দেখি ওয়েদারটা কেমন, যে দেখলাম যে না, ওয়েদারটা ভালোই হবে আর কি। তা যাই হোক বন্ধুরা, আমি বাইরে আমাদের গাছের ফুলগুলি তোমাদেরকে দেখাচ্ছি, কেমন ফুটেছে, আমিও দেখি তোমাদেরকেও দেখাই। যে বন্ধুরা দেখো, আজকে আমাদের গাছের গেরুয়া জবা অনেক কটা ফুটেছে, একটা দুটো তিনটা চারটা, দেখেছো? চারটা আজকে গেরুয়া জবা ফুটেছে বন্ধুরা। আর অপরাজিতা, নীল অপরাজিতা একটা ফুটেছে, সাদা অপরাজিতা দেখো বন্ধুরা, এই যে একটা ফুটেছে। আর এই গাছে সাদা ফুল কয়েকটা ফুটেছে আর কি, বেশি ফুটে নেই বন্ধুরা। এই গাছে সাদা ফুল ফুটেছে অনেক, এই যে দেখেছ, এই অনেক ফুটেছে। এই গাছে অনেক সাদা ফুল ফুটেছে, নয়নতারা 4-5টা ফুটেছে। আর ওয়েদার দেখো বন্ধুরা, এই দেখো ওয়েদার, সূর্য মামা এখনও ওঠেনি ঠিক মতো। এই যে ওয়েদার। তা বন্ধুরা, আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। আমাদের স্থলপদ্ম ফুটেছে ফুল, ডেলি এখন একটা একটা করে ফুটছে বন্ধুরা। এই যে, এই যে দেখো, এই যে দেখেছো সাদা, কি ভাল লাগছে না বন্ধুরা? এখন ডেইলি কটা দিন থেকে এখন একটা একটা করে স্থলপদ্ম ফুটছে, আরও ফুটবে, কুড়ি এসছে অনেক, খুব ভাল লাগছে। আস্তে আস্তে না একদম হালকা পরে বেলার দিকে হালকা একটা পিঙ্ক কালারের মধ্যে পরে হয়ে যায়। এই যে কি ভাল লাগছে না বন্ধুরা দেখতে। বন্ধুরা জল খাবো। বন্ধুরা, আমি কিন্তু এখনও ফ্রেশ হই নাই, মুখ এখনও ধুই নেই, আমি কাজ করছি, জল খাইয়ে নিচ্ছি বাসি মুখে। বাসি মুখে জল খেলাম।
বন্ধুরা ঝাড় দিচ্ছি, দেখো না কাঁঠাল পাতা পড়ে একদম। কি রোদ উঠেছে বন্ধুরা। সামনে কাঁঠাল গাছ না বন্ধুরা, পাতাগুলি পড়ে পড়ে একদম মানে বাগানে ভর্তি হয়ে যায়। গাড়ি বের হয়ে গেল তো, এখন গাড়ি থাকলে ভিতরটা ঝাড় দেওয়া যায় না। বন্ধুরা এই ডালগুলি কেটেছে তো পেয়ারা গাছের, এটা লোক এসে কাটবে, ওই জন্য ওইদিকে আর ঝাড় দিলাম না। আজকে তো শনিবার, কালকে কাটবে এসে। ঝাড়ুটা খুলে যায়। এগুলি এখন আমি বস্তায় করে উঠাবো, উঠিয়ে বাইরে ফেলে দিয়ে আসবো। এগুলি এখন সব বস্তার মধ্যে উঠিয়ে নিচ্ছি।
বাগানের কাজ হয়েছে না বন্ধুরা, মানে সব একদম পরিষ্কার করতে হবে। রাস্তার মোড়ে গিয়ে ফেলে দিয়ে আসবে। বন্ধুরা, বাসি কাজ সব শেষ হয়ে গেছে, এখন চা খেতে বসলাম। দুধ চা আর মুড়ি খাবো। এই যে মুড়ি আর ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত হবে, ভাত খাবো।
জলপান নষ্ট হবে, পরে খাওয়া যাবে না। কিসে নাকি জলপানে মুড়ি মিশিয়ে খাও।
ভাত ডাল বসানো হয়ে গেছে, চা মুড়ি খেয়ে পরে ভাত খাবো। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি, পরে আসছি আবার। হ্যাঁ, আজকে সিম চচ্চড়ি বানাবো। এই যে এই সিমগুলি খুব ভালো লাগে বন্ধুরা, এই সিমগুলি খেতে খুব সুন্দর লাগে। শীত শুরু হয়ে গেছে, আর এই সিমগুলি খেতে খুব ভালো লাগে। বড়গুলা দুই টুকরো করব আর ছোটগুলা কাটবো না। এই সিমগুলি না খেতে খুব টেস্ট লাগে বন্ধুরা, আমি এই সিমটা খুব খেতে ভালোবাসি। এইভাবে সবগুলি সিম কেটে নেব। বন্ধুরা, অনেকক্ষণ পরে ফিরে এলাম। তার কারণ কি বলতো, আমাদের আজকে কদিন থেকে ইনভার্টারের খুব প্রবলেম হচ্ছে। ইনভার্টার মানে চার্জ থাকে না। তা আজকে দুদিন থেকে ডাকছি মেকারকে, তা মেকার আজকে এসে গেল। তারপরে সকাল থেকে কারেন্ট নেই, তারপরে ট্যাঙ্কে জল নেই, কি মানে সমস্যা আর কি। তা মেকার আসলো এই 12টার দিকে, মেকার আসলো আর কি, এসে এখন ঠিক করে দিয়ে গেল। এই নতুন ইনভার্টার আনতেই হবে আর কি বন্ধুরা, জানো, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল আর কি রান্নায় আসতে। তা যাই হোক বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব সিম আলুর তরকারি, কিন্তু নিরামিষ বানাবো বন্ধুরা। sim aloo tarkari niramish বানাবো। তা আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি।
মুছে নেই এই সাদা থাকগুলা আরে দেখাবো।
তেল ঢালতে হবে, তেল শেষ হয়ে গেছে।
মোবাইল ধরছি, মোবাইল ধরছি।
তা বন্ধুরা সিমগুলি আমি আগে ভেজে নিব। সিম আমি ভালো করে ধুয়ে, সিম আলু ভালো করে ধুয়ে আমি একটু বয়েলও করে নিয়েছি। এখন সিমগুলি ভেজে নিব। বন্ধুরা সিম আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। সিমগুলি আগে ভেজে নিলাম। এখন বন্ধুরা এক চামচ ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিচ্ছি। আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। বন্ধুরা এখন আলুগুলি দিয়ে দিব। আর বন্ধুরা এক চামচ সাদা শস্য আর এক চামচ কালো শস্য দুটো মিক্স করে বেটে নিব। আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ, এক চামচের অল্প কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন বন্ধুরা মশলা দিয়ে মশলাগুলিকে এখন আলু দিয়ে এবার কষিয়ে নিব।
মঙ্গলবারে কোন মেয়েটা থাকবে না? 7টায়। আর বুধবার কটা থাকবে?
আঁচটা কমিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়।
8টায়। 7টায়।
বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি। এবার সাদা কালো শস্য যে বেটে রেখেছি এইটাও দিয়ে দিচ্ছি। আঁচ একদম কমানো আছে বন্ধুরা।
কালকে শাশুড়ি মা দেখায়। দুধ গরম করে দুধ দিয়ে দিস.
আর একদিন খামু, কালকে খামু, শেষ
ভালো ছিল।
বন্ধুরা আর এই যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা ছোটো চামচের এক চামচটা কম দিয়ে দিলাম আর কি,
করে দেবো। এই যে চামচ দিয়ে খাইলাম। হ্যাঁ, কালকে খাইলাম।
হ্যাঁ,
কালকে খেলে জিপে খেলে ওটা দিকে রাখতে পারবি, জিরা টিরা।
বেশি দিলাম না।
কি হয়েছে?
আঁচটা আবার একটু বাড়িয়ে দিলাম।
আর একদিন খেলে শেষ হয়ে যাবে।
কি কয়?
এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর একদিন খেলে
হ্যাঁ,
না
জানো বন্ধুরা, ট্যাঙ্কে জল নেই, মোটরের জল এখানে রেখে দিয়েছি, মোটরের
সাবান বাই করেছি।
ওই তো ডাক্তারের দেখা
জল ড্রামে, এখান থেকে জল নিয়ে কাজ করছি।
তুই দেখে আসবি, তারপর
বন্ধুরা টমেটো কেটে রেখে দিয়েছি ধুয়ে, এই যে টমেটোটাও আমি দিয়ে দিলাম।
আমি ডাক্তার দিকে যাবো, কালকে
সর্ষে বন্ধুরা বেশি ভাজবো না আমি। সিম ভেজে রেখেছি, সিমগুলিও দিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে সিম আলু তরকারি রান্না করে খাবে, খেতে খুব ভালো লাগবে। কি বলবো বন্ধুরা, আশ্বিন মাসের আজকে কয় তারিখ, এই কি বলে সরি খালি ভুল হয়ে যাচ্ছে, কার্তিক মাসে কিন্তু বন্ধুরা গরম লাগছে। এবার বন্ধুরা আমি জল দিয়ে দিব, লেগে আছে না ওটা বাটির মধ্যে জল দিয়ে দিলাম। এখন জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, মাখো মাখো হবে তো, বেশি দিব না।
6-7 মিনিটের মতো আর কি ঢেকে দেব। এবার বন্ধুরা ঢেকে দেব।
হুম। হুম।
ঢেকে দিলাম। ওখানে দেখা আগে। হ্যাঁ বন্ধুরা, আমার হয়ে গেছে আলু সিম তরকারি নিরামিষ। এই যে দেখো, নিরামিষ আলু সিম তরকারি হয়ে গেছে। এখন বন্ধুরা আমি নামিয়ে দেব। বন্ধুরা, আমার niramish sim aloo tarkari নামিয়ে নিয়েছি। দেখো, খেতে খুব ভালো লাগবে। দেখেই মনে হচ্ছে যে আমার সিম আলুর তরকারিটা ভালো হয়েছে। তোমরাও বন্ধুরা এভাবে বানিয়ে খাবে। বন্ধুরা, খেতে বসলাম, রান্না করে স্নান টান করে আসলাম। এখন কটা বাজে জানো বন্ধুরা? 4টা বাজে। এখন খেতে বসলাম। এই আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে যায় তো বন্ধুরা, এই জন্য আমি খাবার শেয়ার করতে পারি না তোমাদের সাথে। তো আজকে রান্না হয়েছে বন্ধুরা, আজকে বারের দিন ডাল, আজকে তো অন্য ডাল হবে না, এই রহর ডাল, সিম আলুর তরকারি টমেটো দিয়ে, পটল ভাজি আর কাঁকরোল সিদ্ধ আর কুলের আচার। বন্ধুরা আজকে নিরামিষ তো, তা খেতে থাকি বন্ধুরা। প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছে, মানে আর থাকতে পারছি না, 4টা বেজে গেছে আর। তা খেতে থাকি, পরে আসছি। হ্যাঁ বন্ধুরা শুভরাত্রি। খেতে খেতে তো তোমাদেরকে তখন বললামই কটা বেজে গেল, খেয়ে দিয়ে তো রেস্ট করতেই পারিনি। তারপরে বন্ধুরা আমি ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে টোরে তারপরে মোবাইলে চার্জ ছিল না, আবার একটু চার্জ দিলাম, দিয়ে টিয়ে এখন বিস্কুট খেতে ইচ্ছা করছে না বন্ধুরা, চা খাবো, লাল চা চিপস দিয়ে খাবো, চিপস দিয়ে চা খাবো। মা দিদির ওদের চা খাওয়া হয়ে গেছে, আমি একটু মোবাইলের কাজ করতেছিলাম, তার জন্য আমি সবার লাস্টে খাচ্ছি। আর তারপরে চা খেয়ে বন্ধুরা আমাদের ওই যে মেকার দাদার বাড়িতে যাব, ওরা তো ছট পূজা করে, তা ছট পূজার আমি কিছু ফলের আর কি পয়সা দিয়ে আসবো আর কি। তাই জন্য চাটা খেয়ে নিই, খেয়ে টেয়ে যাবো, তার জন্য রেডি হয়েছি আর কি। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, তোমরা আমার পাশে থাকবে। তোমরা যদি পাশে না থাকো বন্ধুরা তাহলে তো এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা না পেলে, তোমাদের ভালোবাসা তো আমার অবশ্যই দরকার বন্ধুরা। তা যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.